ডাকঘর বা Indian Post Office আজ এক গৌরবময় মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে। আগামী মার্চ দু হাজার চব্বিশে kolkata general post office তাদের আড়াইশো বছর উদযাপন করতে চলেছে। ইতিহাসে লেখা আছে, ভারতের governor Lord Warren Hastings Fort উইলিয়ামের সতেরোশো চুয়াত্তর সালে একত্রিশে মার্চ এই ঐতিহাসিক kolkata জেনারেল পোস্ট অফিসের গোড়াপত্তন করেন। পরে অনেক ঠিকানা বদলের পরে সেকেন্ড অক্টোবর আঠেরোশো চৌষট্টি সালে বর্তমান Kolkata general post office building স্থাপিত হয় এবং জনগণের সেবায় উন্মুক্ত করে দেওয়া হয়। Kolkata জেনারেল পোস্ট অফিসে আড়াইশো বছর উদযাপন হিসাবে নানান অনুষ্ঠানের কথা চিন্তা করা হয়েছে। এই ব্যাপারে আজ কলকাতায় যোগাযোগ ভবনে এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত হন Postmaster General of West Bengal Circle শ্রীযুক্ত নীরজ কুমার। শ্রীযুক্ত নীরজ কুমার ঐতিহাসিক kolkata জেনারেল পোস্ট অফিসের আড়াইশো বছর উদযাপনের সূচনা লগ্নে লোগো উদ্বোধন করেন। আড়াইশো বছরকে স্মরণ করার জন্য পোস্ট কার্ড এবং kolkata জেনারেল পোস্ট অফিসে আড়াইশো বছরের উদযাপনের জন্য একটি সিগনেচার সঙ্গীত উদ্বোধন করেন।
আছে এক সাদা বাড়ি বৈচিত্র্যে রকমারি, আছে এক সাদা বাড়ি বৈচিত্র্যে রকমারি, ইতিহাসের মূর্ত দলিল মিলের সাথে বেজায় অমিল, ইতিহাসের মূর্ত দলিল মিলের সাথে বেজায় অমিল। স্থাপত্যের শেষ কথা সে, স্থাপত্যের শেষ কথা সে সবার প্রিয়, kolkata জিপিও সবে আড়াইশো তুম যুগ যুগ জিও, kolkata জিপিও সবে আড়াইশো তুম যুগ যুগ জিও, kolkata G P O. Happy happy birthday তুম যুগ যুগ জিও, kolkata জিপিও সবে আড়াইশো তুম যুগ যুগ জিও।
Kolkata জেনারেল পোস্ট অফিসের আড়াইশো বছর উদযাপনের প্রাক্কালে পোস্টমাস্টার জেনারেল শ্রীযুক্ত নীরজ কুমার বলেন,
In seventeen seventy-four, Kolkata G P O was established. So with the advent of uh, the modern era in our history and the need to have a postal service, organized postal service, G P O was established. And uh, originally G P O was in the old Fort William, and then uh, as you see, uh, lots of events took place and G P O had to uh, go to different buildings. So, uh, as I told you, the present building came about in eighteen sixty-eight and we are there. This building also has the office of India's Director General of Post and India's Postmaster General in the British time. Now we know that the Director General of Post uh, office shifted to Delhi. So the completion of two fifty year we are commemorating and celebrating through the events that, uh, showcases that journey and, uh, also present the many features of the post office to the people.
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, Kolkata.